ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন, তিনি হচ্ছেন রাজ্জাক, রিজিকদাতা। প্রিয়দিনী ভাই ও বোনের, রাতে ঘুমানোর আগে যদি তিনটি আমল আপনি করতে পারেন বিশ্বাস রেখে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনার সংসারে বরকত হবে, সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি রাতে ঘুমানোর আগে তিনটি আমল করতে পারেন, সমস্ত বিপদ আপদ কেটে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ, যদি আপনি তিনটি আমল করতে পারেন। আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন, দুর্ঘটনার ভয় আছে, আপনি তিনটি আমল করুন ইনশাআল্লাহ, সকল ধরনের বিপদ আপদ দুর্ঘটনার পথ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। শুধু আপনার মন থেকে ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আস্থা রাখুন আর আমলটি করুন। আপনি বাজারে ব্যবসা করেন, আপনার দোকান পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনি তিনটি আমল করে ঘুমান। আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক, কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আপনার বাড়িতে আগুন লাগবে না। আল্লাহ তাআলা সর্বপ্রকারের সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই তিনটি আমল আপনি করতে পারলে আপনার সম্পদে বরকত দিবে, আপনার সন্তানাদিতে বরকত দিবে, আপনার ঘরে বরকত দিবে। অবশ্যই আপনি তিনটি আমল ঘুমানোর আগে করবেন, করার চেষ্টা করবেন। এখন থেকে মানসিকভাবে সবাই তৈরি হয়ে যান, মানসিকভাবে সবাই প্রস্তুত হয়ে যান যে আমি রাতে ঘুমাবো, এই তিনটি আমল না করে আমি কখনো ঘুমাবো না, এই তিনটি আমল করেই আমি ঘুমাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সরাসরি তিনটি আমলে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই তিনটি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি গুনাহগার আপনাদেরকে বলবো সেটা হলো এক নম্বরে দুরূদ শরীফের আমল। আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দুরূদ শরীফ পাঠ করবেন। একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপরে দশ বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দশটা রহমত আপনাকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে বাঁচাবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়ে আমার উপরে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দশটি গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার আমলনামা থেকে আল্লাহ তাআলা দশটি গুনাহ সরিয়ে দিবেন যদি আপনি দুরূদ শরীফ পড়েন, নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে দুরূদ শরীফ পড়েন। শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আপনি একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা আপনার আমলনামায় দশটি নেকি দিবেন। শুধু তাই নয় প্রিয় দর্শক, আপনি যখন দুরূদ শরীফ পড়বেন, আপনার নাম ঠিকানা সহ আপনার পিতামাতার নাম সহকারে ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তা পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার অমুক বান্দা অমুক জায়গা থেকে আপনার উপর দুরূদ শরীফ পাঠ করছে।
আপনি যখন দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনবে এবং খুশি হবে, আপনাকে ভালোবাসবে, সন্তুষ্ট হবে আপনি যখন দুরূদ শরীফ পড়বেন। সুবহানাল্লাহ। এখন আমাদের মধ্যে অনেকেই আমরা রয়েছি যারা দুরূদ শরীফ পাঠ করতে পারি না, দুরূদ শরীফ পড়তে জানি না। প্রিয় দর্শক, দুরূদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আপনি যদি দুরূদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দুরূদটি পড়বেন, যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করলেও কিন্তু আপনার দুরূদটি আদায় হয়ে যাবে। তবে চেষ্টা করবেন দুরূদে ইব্রাহিম পড়ার জন্য। প্রিয় দর্শক, তিনটি আমলের মধ্যে এই হলো প্রথম নম্বর আমল দুরূদ শরীফ। অবশ্যই রাতে ঘুমানোর আগে কম পক্ষে আমরা একবার হলেও নবীজির প্রেম, ভালোবাসা, মোহাব্বত অন্তর রেখে, ভালোবাসা রেখে দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। শয়তান আমাকে আপনাকে যতই ধোঁকা দিক, আমরা দুরূদ শরীফের আমল ছাড়ব না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এরপরে দ্বিতীয় নম্বর আমল হলো আপনি ঘুমানোর আগে সূরা ইখলাস তিনবার পরে ঘুমাবেন। সূরা ইখলাস পড়তে বেশিক্ষণ সময় লাগে না, ছোট বড় সকলেই এই সূরা ইখলাস পারেন। এই সূরাটি ঘুমানোর পূর্বে তিনবার পড়বেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করে, সে যেন এক খতম কোরআনুল কারীম পড়ার সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলো, ও সাহাবারা, তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম কোরআন পড়ে তোমরা ঘুমাবে? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কিভাবে সম্ভব? এটি কিভাবে সম্ভব? কিভাবে আমরা পড়ব এক খতম কোরআন শরীফ পড়ে আমরা কিভাবে ঘুমাবো? সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এতে তো সারা রাত আমাদের শেষ হয়ে যাবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমরা যদি সূরা ইখলাস একবার পড়ো, পবিত্র কোরআনুল কারীম দশ পারা পড়ার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। যদি সূরা ইখলাস দুইবার পড়ো তাহলে কোরআন বিশ পারা পড়ার সওয়াব পাবে। যদি সূরা ইখলাস তিনবার পাঠ করো তাহলে পবিত্র কোরআন তিরিশ পারা পড়ার, অর্থাৎ এক খতম কোরআন কারীম পড়ার সওয়াব পাবে। মহান আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না প্রিয় দর্শক। এজন্য সাহাবায়ে কেরামদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে সূরা ইখলাস পড়ো, তোমরা সারাদিন যখনই মন চাইবে কোরআন কারীম খতম করার, তখনই তোমরা তিনবার সূরা ইখলাস পড়ো, তাহলে কোরআন কারীম খতম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি দুইবার সূরা ফাতিহা পাঠ করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক খতম কোরআনের সওয়াব পাবেন আপনি। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, এই সূরা ইখলাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে বরকত দিবে, আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বরকত দিবে, আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে বরকত দিবে, আপনার সংসারের চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে ইনশাআল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন এক সাহাবা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার ঘরের মধ্যে খাবার নেই, আমার চলতে অনেক কষ্ট হচ্ছে, আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কি আমল করব, কিভাবে আমি চলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই ব্যক্তিকে, ওই সাহাবীকে শিক্ষা দিলেন যে, ও আমার সাহাবা, তুমি শোনো, তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পাঠ করো, তাহলে আল্লাহ তাআলা তোমার সম্পদের মধ্যে বরকত দিবে, তোমার সংসার থেকে অভাব দূর হয়ে যাবে, তোমার কষ্ট দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এজন্য আমরা সবাই চেষ্টা করব ঘুমানোর আগে কমপক্ষে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করার জন্য। আমরা যারা সূরা ইখলাস পারি তারা আলহামদুলিল্লাহ বলি, আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে হলেও শিখে নেবেন এই সূরাটি, সূরা ইখলাস। প্রিয় দর্শক, সূরা ইখলাস একবার আমি গুনাহগার বলতেছি, শুনুন, আমার আপনার আমলনামায় প্রতি হরফের বিনিময়ে দশটি নেকি দিবে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে আমলটির কথা আমি গুনাহগার আপনাদেরকে বলবো এখন শুনুন, সেটি হলো আয়াতুল কুরসি ঘুমানোর পূর্বে একবার হলেও পড়বেন। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। প্রিয় দর্শক, আমি গুনাহগার একবার বলতেছি, মনোযোগ সহকারে শুনুন আয়াতুল কুরসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআন মাজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত, সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আয়াত।
এটাকে বলা হয় শ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসি। যদি আপনি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত সম্পদ হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তার নিজেকেও হেফাজত করবেন, অর্থাৎ তার জান ও মালে হেফাজত জিম্মাদার সঙ্গে আল্লাহ তাআলা হবেন। সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশাআল্লাহ, কোনো ক্ষতিও করতে পারবে না। প্রিয় দর্শক, এজন্য আমরা ঘুমানোর পূর্বে অন্তত আয়াতুল কুরসি একবার পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ। যারা আয়াতুল কুরসি পারি না শিখে নিব ইনশাআল্লাহ। যদি আমরা নাও পারি দেখে দেখে হলেও আমরা একটিবার পড়ে নিব ঘুমানোর পূর্বে। এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদ থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে পড়ে তাহলে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। মৃত্যু হলে সাথে সাথেই সে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে, অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা থাকবে মৃত্যু। প্রিয় দর্শক, এছাড়া সকল ধরনের বিপদ আপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আয়াতুল কুরসি পাঠ করুন। সাথে সাথে ইনশাআল্লাহ এই আয়াতুল কুরসির উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন, বিন্দু মাত্র সন্দেহ নেই। শুধু বিশ্বাস রেখে ঘুমানোর পূর্বে একবার হলো আয়াতুল কুরসি পড়ুন। প্রিয় দর্শক, ঘুমানোর আগে তিনটি আমল আমি গুনাহগার আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, খেয়াল করুন, মনোযোগ দিয়ে শুনুন। এক নম্বর হলো দুরূদ শরীফ কমপক্ষে একবার পাঠ করা। সবচেয়ে উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম। আর যারা দুরূদ ইব্রাহিম না পারেন তারা সংক্ষেপে পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পাঠ করলেও আপনার দুরূদ শরীফ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দুই নম্বর আমল হলো কমপক্ষে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করা, অথবা আপনি পারলে সম্ভব হলে দশ বার পড়ে নেবেন ঘুমানোর পূর্বে। তিন নম্বর আমল হলো আয়াতুল কুরসি পাঠ করা। আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত করবেন, হেফাজত করবেন। আল্লাহ তাআলা আপনার জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, ব্যবসায় সফলতা দান করবেন, ব্যবসায় বরকত দিবেন, ঘরে বরকত দিবেন, আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না এর ফলাফল দেখে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি আমল সহিশুদ্ধভাবে করার তৌফিক দান করুন। সকল বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রদর্শক, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তা শুধু যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করে তারাই বোঝে। তাই দয়া করে ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন, যেন অপর মুসলমান জানতে পারে, শিখতে পারে এবং আমল করতে পারে। আজকের দিনে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।